Welcome back once again in this absolving or provocating video. And today we are going to talk with our special guest, Sharif sir. আমরা শরীফ স্যারের কাছ থেকে জানবো শরীফ স্যার তিনি ইংলিশ নিয়ে কাজ করতে যাচ্ছেন এবং ইংলিশ নিয়ে কাজ করছেন, আমাদের সাথে আছেন। তার কাছ থেকে আমরা ছোট্ট করে জানবো ইংলিশ নিয়ে তিনি ইন ফিউচার কি করতে চান এবং তিনি তার সময়টাকে ইংলিশের মাধ্যমে কীভাবে কাটাচ্ছেন বা ইংলিশটাকে ডেভেলপ করার জন্য তিনি কি করছেন। আমরা খুব ছোট্ট করে জানার ট্রাই করবো। চলুন আমরা কথা বলি আজকে আমাদের স্পেশাল গেস্টের সাথে এবং স্যার পরিচয় জানবো, স্যার কি করছেন এবং কোন প্রতিষ্ঠানে কাজ করছেন। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের এই ছোট্ট ভিডিওতে। কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
স্যার, আপনি যদি আপনার পরিচয় দিতেন।
Am I talking to Bangla?
Yes, sure, yeah, sure.
Okay. আমি শরীয়তুল্লাহ শরীফ আকন্দ। আলহামদুলিল্লাহ, আমি গ্রাজুয়েশন কমপ্লিট করেছি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে, ন্যাশনাল ইউনিভার্সিটি, এবং অনার্স মাস্টার্স ওখান থেকে করেছি। এবং মহান রবের দয়ায় আমি আপনার আমাদের আমার শহরের ভিতরেই একটা রিজিকের ফাইসালা হয়েছে, আফরোজ খান মডেল স্কুল ময়মনসিংহে আমি আছি। এখানে প্রায় 4000 স্টুডেন্টস এবং আমরা প্রায় 150 জন টিচার, সব মিলিয়ে আমরা বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের চাওয়া পাওয়াও সীমিত, ভালো আছে। বাহ। তো এর মাঝখানে আপনার চমৎকার প্রশ্নটি করেছেন, ইংরেজি নিয়ে আমাদের কি চিন্তা ভাবনা। প্রথম যখন আমি আপনাকে দেখেছি, আল্লাহ স্যার এবং আমাদের হাফিজ স্যার, আমাদের ইমরান স্যার আছেন, ছিলেন, আসলে আপনারা সকলে খুবই স্ট্যান্ডার্ড একটা লেভেলে আছেন, যেখানে সবাই পৌঁছতে পারে না, ওই জায়গাটা ধরাটা খুব মুশকিল।
আচ্ছা।
এখানে অনেক সাধনার ব্যাপার আছে। অনেক সাধনা। আমি তারপরেও নিরাশ হব না। আমি যতটুকু সম্ভব নিজে শিখবো এবং সঙ্গে সঙ্গে অন্যকে শেখানোর চেষ্টা করব। ভালো ভালো পার্সন যারা থাকবে তাদেরকে নিয়ে ইংরেজি ল্যাঙ্গুয়েজটাকে প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে দেওয়ার একটা পবিত্র একটা ইচ্ছা, একটা পবিত্র একটা আকাঙ্ক্ষা আমার মনের ভিতরে আছে। এটাকে আমি প্রকাশ করব, অবশ্যই করব। সেখানে যতবার আমি আটকে পড়বো, আটকে যাব, আপনাকে স্মরণ করব এবং আমাদের আপনি সহ যারা সিনিয়র স্মরণ করব যে স্যার একটা পরামর্শ দেন, এই জায়গায় আসছি, কি করলে ভালো হয়, কীভাবে কথা বললে ভালো হয়। এটা আমার মনের ভিতর ইচ্ছা। সর্বোপরি ইংলিশ ল্যাঙ্গুয়েজ ভালো থাকুক, সুস্থ থাকুক আপনাদের মনের ভিতরে।
খুবই খুবই চমৎকার কিন্তু শরীফ স্যার বলছিলেন। আর সবচেয়ে ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে, শরীফ স্যারকে নিয়ে যখন আমাদের প্রথম কাজ করা শুরু হয়, আমরা শরীফ স্যারের প্রথম দিনের যে এক্সপ্রেশনটা ছিল, that was really amazing. মানে ওটা আমাকে খুব ইমপ্রেস করেছে।
স্যারের সাথে প্রথম মিট করা, এন্ড then স্যারকে কিছু বলতে দেওয়া, তারপর তিনি যখন সবার সামনে দাঁড়িয়ে নিজেকে রিপ্রেজেন্ট করলেন, that was really amazing moment আমি বলতে পারি, এবং খুব ইমপ্রেস করেছে সেই বিষয়টা। সো এই যে নিজের ভেতরে একটা ইচ্ছা শক্তি, কনফিডেন্স এবং আপনার ভিতরে যে এনার্জিটা আছে, এটা কিন্তু আমাদের মতো যারা ইউথ আছে, ইয়াং জেনারেশন আছে, তাদেরকে কিন্তু ইন্সপায়ার করছে। তো আপনার এই শক্তি, আত্মবিশ্বাস ধরে রাখুন এবং আমরা সকলে মিলে একসাথে আমরা টিমকে, Teach English Association of Mymensingh, আমরা একসাথে এখানে কাজ করে এই সংস্থাকে অনেক দূর নিয়ে যাব। আপনি যেমনটা বলছিলেন যে প্রত্যন্ত অঞ্চলে ইংরেজি শিক্ষাটাকে পৌঁছে দেওয়া, আমরা সেই কাজটা করব। এবং শরীফ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওতে যুক্ত হওয়ার জন্য।
Thank you so much, my honorable teacher, Allah sir. I hope that I'm stay for with you and for your organization, and we are combined pact and throw up.
Wow, great.
Honest, all honest doing work throw up for any place.
Right.
And finally, may Allah helps us. I believe that.
And look at this, that's called confidence. Even though, Sharif sir, I think never you practice মানে, like as well, that as you, it's your first time that you are talking, right?
Yes.
And you are trying to speak English. So it means to say that if you have that confidence, then definitely you can do something special that you need. So try to speak and look at this, like our guest, Sharif sir. I think he never think that he's going to speak, but now he can speak English as well. And he's trying to express his feelings and emotions as well. So thank you once again for joining with me. And inshallah, together we can make a big difference, right? We can change the community. We can change the society. And if we can work together, then we strongly believe that in the long run, the next generation is going to change themselves because we will try to help them. We'll try to give them some instructions which they can live their life as well, right?
Right.
So Stay connected and see you in the next video.
Yes.